সময় হচ্ছে সাড়ে তিনটে বাজে। তোমাদের তো গতকাল বলেছিলাম বাপের বাড়ি যাবো, তো রেডি হয়ে নিয়েছি। আর কিছুই সাজিনি, না চোখে কাজল না কিছু, জাস্ট লিপস্টিক লাগিয়েছি আর মাস্কারা লাগিয়েছি। ভুরু আইব্রুতে তো কিছু বোঝাই যাচ্ছে না, এদিক ওইদিক দিয়ে বেরিয়ে গেছে বলে। আর বাপের বাড়ি যাচ্ছি, আইব্রু করে আসবো। তো চলো বেরোনো যাক, সাড়ে তিনটে বেজেই গেছে। এই যে সঙ্গে ঝোলা থাকবেই, ভোলা কখনো ঝোলা ছাড়া চলতে পারে না, আমাদের সঙ্গে ভোলা থাকবেই এই ঝোলা। চলো ভোলা বাবার সঙ্গে দেখা করি। ও ভোলা বাবা এলুম। আমি কোথাও গেলে আমার ভোলা বাবার সঙ্গে দেখা করে তারপরে যাই। এই কিরে, আর এইটাকে দেখো, বাড়ি চলে গেছিলো, আবার একা একা দৌড়ে চলে এসেছে। মাছ ভাত খেয়েছে তো আমাদের বাড়িতে আজকে, ও ভাবছি কি গেলে আবার পাবো, একা একা চলে এসেছে। একে এবার চ্যাংদোলা করে নিয়ে যেতে হবে। আয় আয় না মাম্পু, ওরকম করে না, ওকে চ্যাংদোলা করে নিয়ে যেতে হবে। আয় আয় চলে আয়, যে বাড়ি চলে যাচ্ছি, আয়। আমাদের এখানে থাকলে শিয়ালে খেয়ে নেবে। কই গো সবাই,
কেউ নেই বাড়িতে, যা।
কেউ বাড়িতে নাই? আমি একবার পার্লারে গেছিলাম, ভুরু তুলে তারপরে এলাম।
হ্যাঁ,
আচ্ছা, ব্লগ ভিডিও বানানো চালু।
বদ্দির মনটা ছটফট করছিল, বলছে তাড়াতাড়ি করে আমাকে খুলে দেখা।
আচ্ছা সব উল্টো উল্টো রাখছি তো আমি।
এ কেমন মুখের সামনে
উল্টো উল্টো না, সোজা সোজাই। আমি সব প্যাকেটের কাগজগুলো সব আগে আগে ভরে দিয়েছি।
তবে না,
ওইটা খোল বাক্সটা, এবার দিয়ে এইটা পরে দেখ তো
দাঁড়া বসি।
রেখে দাও।
এটা হয় কিনা।
হ্যাঁ হয়ে যাবে আরামসে।
এটা আমার হাতের, বড় হয় একটু।
বড় হবে এটা দেখেই বোঝা যাচ্ছে।
দিন তো পড়ে আছে, কথা তো বলতে পারবো, চিন্তা করছো বাকি হ্যায়।
ইরি বাস, আমার হাতে কোথায় চলে আসেনি, আমার হাতে কোথায় চলে টেন
এই তো তোর হাতে তো ছাব্বিশ সাইজ তো।
এবার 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 স্টেবল কর মুখটা,
টেন, ওইটা দেখ। আমি অনেকগুলো হারিয়ে নিয়েছি, কোনটা নিবি দেখ। এটা তো আমার বিয়ের, মাম্পু মাম্পু দিয়েছিল না বউ ভাতে, ইয়ে বউ ভাতে বলছি, বিয়ের সময় মুখ আশীর্বাদ করেছিল এটা দিয়ে।
সে দেখেই বোঝা যাচ্ছে তুমি কোনটা পছন্দ
সোনার
হ্যাঁ সোনারই তো।
এবার মুখটা এরম কর, স্টেবল কর
এই এইটার সঙ্গে এইখানে আমি পরে পরে খালি দেখবো।
মুখটা, আমার স্টেবল কর,
পর আগে এগুলো দেখ।
মেজগি একটা বার করেছিল, এইটা তো হলো তো হাতে।
একটা ছবি তুলবো।
বড়দির হচ্ছে কয়েকদিন বাদে বিয়ে বাড়ি একটা আছে অনুষ্ঠান, ওই জন্য আমি নিয়ে এসেছি। আমি যেগুলো পছন্দ তুই নে, আবার কয়েকদিন বাদে এসে নিয়ে চলে যাবো, কারণ আমারও বিয়ে বাড়ি আছে সামনে।
কে ঘরে ঢুকবি না?
পরে ফেল, বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি করে।
না না দরকার নেই।
থাকা ভালো লাগলে হেভি ডাকবি।
বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি বিদায় করে দেবো।
ওই ভিডিও ঘোরাবি না কিন্তু ব্লগটা।
না না।
হ্যাঁ হ্যাঁ দেখো ভালো ভালো যেন নারকেল বেরোয়। ও বাবা অনেক জল বেরিয়েছে তো। দাঁড়াও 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 দাঁড়াও, ও এক গ্লাস জল বেরিয়েছে। টক বাবা, টক না কেমন যেন পানসে, মিষ্টি না, ভালো
ওটা বড়টা কালো।
মাটিটা ভালো। শাঁস খাবো, জ্যাম করে রাখবো নাহলে পারবে আসতে। দেখো এত নারকেল পড়ে আছে কেন বলো তো? আর বাপের বাড়িতে আসার কারণ কি বলো তো? তোমাদের দেখাই চলো। এই হচ্ছে, এটা হচ্ছে বদিদের বাড়ি, বদিদের ঘর ভাঙা হচ্ছে, ঘর হবে, পুরনো অনেক পুরনো ঘর। এই ঘরটা ওই যে ভাঙা হয়েছে। এখানেই ছিল আমাদের নারকেল গাছ, ঠিক আছে? নারকেল গাছ, কাঁঠাল গাছ সব কিছু কাটা হয়েছে। এই কারণেই বাড়িতে আসা, ঘর দোর ভাঙা হচ্ছে তো দেখতে এসেছি। এই হচ্ছে বদির বাড়ি, ওই হচ্ছে আমাদের বাড়ি। করে দিয়েছো শ্বাস? ওই তো হয়েছে, ওই তো শ্বাস আছে, এইটাই তো ভালো লাগবে। এ দাঁড়া, আমি আমার শ্বাস খাবো। জি টাটা,
হুম, টাটা। সাবধানে যাবি, সাবধানে যাবে।
ঠিক আছে।
আমার তেতাল্লিশটা ঘরে আছে, একটা মিস কল দিয়ে দিবি, ফোন করে দিবি।
ঘরে আছে, ঠিক আছে, টাটা।
হ্যাঁ ঠিক আছে, টাটা, সাবধানে যাবে। হ্যাঁ।
হুম হুম হ্যাঁ। সময় এখন সাতটা বাজে, সাতটা দশ পনেরো মতো হবে। চলে যাচ্ছি আবার নিজের আসল ঠিকানায়। বদি গেছিলো, ওদের যেহেতু ঘর ভাঙা হচ্ছে, ওরা হচ্ছে বিল্ডার্সে গেছে কথাবার্তা বলার জন্য। ওর সঙ্গে লাস্টে দেখা হলো না, মেয়েটির সঙ্গে দেখা করে চলে এলাম। আর এই যে বিয়ে বাড়িটা দেখছো, এইখানেই আমাদের বিয়ে হয়েছিল, এইখানেই আমাদের বিয়ে হয়েছিল। আজকের হচ্ছে আমরা হাওড়া হয়ে বাড়ি ফিরছি, কারণ তোমরা তো খবরের মাধ্যমে হয়তো দেখেছো, জেনে জানো বালি ব্রিজে রাস্তা বন্ধ একদিকে, ওই জন্য খুব জ্যাম হবে, খোলা আছে জ্যাম হবে, ওই কারণে হাওড়া হয়ে যাচ্ছি।
তো বন্ধুরা এদেরকে দেখে তো বুঝতেই পারছো বাড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছি, তো এদের সঙ্গে দেখা করেই বাড়ি চলে যাব। তো চলো ছোট্টখাট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ব্লগ তো না ভিডিওই বলা যায়। তো চলো আজকের মতন তাহলে এখানেই শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে খুব শিগগিরই দেখা হচ্ছে। যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো, আর একটু সাপোর্ট করো। দেখি বাঘাটা কই? আচ্ছা বাবা বাবা, বাঘাটা আবার হ হ করছে গো মাম্পু। লালু আবার কি পেয়েছে ওখানে বসে বসে খাচ্ছে। যে খাওয়ালাম, এবার বিছানা করে দিলাম শোবে।
বিছানা হয়ে গেছে অনেকক্ষণ।
বাহ, একদম ওদের ঘরে থাকে, কাকুদের ঘরের ভিতরে। খুব ভাগ্য নিয়ে জন্মেছে এরা।
বড় করে বাইরে দুটোকে আপনি রাখবেন, দুটোকে আমি রাখবো, বেঁধে বেঁধে রাখবো।
সারাদিন।